অবিশ্বাস্য অসাধারণ এক ম্যাচ, ৪০১ রানের ম্যাচে আনামুল হক বিজয় করেছেন শতক। তবুও আফিফ অঙ্কনদের ঝোড়ো ব্যাটিংয়ে শেষ পর্যন্ত জয় ফিরল খুলনা টাইগার্স। চিটাগংয়ের মাঠে ৪-৬ রান বন্যার এই নাটকীয় ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রথম দুই ম্যাচে জয় পেয়েছে খুলনা টাইগার্স। এরপর টানা ৪ ম্যাচ খেলেও জয় পায়নি তারা। তাই অনেকটা বাঁচা মরার লড়াইয়ে নেমে আফিফ বসিস্তো ও অঙ্কনদের ঝড়ো ব্যাটে ২১০ রানের বিশাল টার্গেট দাঁড় করে রাজশাহীর বিপক্ষে। তবে জয়ের জন্যই নেমেছিল রাজশাহীও। বিশেষ করে তরুণ ওপেনার জিসান আলম খেলেন ফায়ারি ইনিংস। ১৫ বলে ৩০ রানের ইনিংস খেলে হাসান মাহমুদের বলে আউট হন তিনি। এরপর ইয়াসির আর বিজয় গড়েন জুটি। ২০ রান করে ইয়াসির ফিরলেও দারুণ ব্যাট করে ৫০ তুলে নেন বিজয়। এরপর রায়ান বার্লের ১৬ বলে ২৫ রান সাহায্য করে রাজশাহীকে। বিজয় স্বপ্ন দেখান জয়ের জন্য। এক পর্যায়ে শেষ ১০ বলে মাত্র ২০ রান প্রয়োজন ছিল রাজশাহীর জয়ের জন্য। তবে সেখান থেকে সালমান ইরশাদ আর হাসান মাহমুদ দারুণ এক জয় এনে দেয় খুলনাকে। তবে শেষ বলে সিঙ্গেল নিয়ে ৫৭ বলে দারুণ ১০০ রানের ইনিংস খেলেন অধিনায়ক বিজয়। তবে এর আগে টসে জিতে ব্যাটিংয়ে নেমে প্রথম ওভার থেকে আক্রমণাত্মক ক্রিকেট খেলেছেন খুলনার দুই ওপেনার নাইম শেখ এবং মেহেদী হাসান মিরাজ। দুই ওভারে কোনো উইকেট না হারিয়ে ৩০ রান করে তারা চতুর্থ ওভারে নাইম শেখকে ফিরিয়ে রাজশাহীর প্রথম উইকেট এনে দেন জিসান আলম। চারে নেমে কিছু করতে পারেননি অস্ট্রেলিয়ান অ্যালেক্স রসো। ৬০ রানে ৩ উইকেট নিয়ে পাওয়ার প্লে শেষ করে খুলনা। ধাক্কা সামলে দ্রুত খুলনাকে খেলায় ফিরিয়েছেন আফিফ হোসেন ধ্রুব এবং will Bosisto. শুরুতে সেট হয়ে ধীরে ধীরে রানের গতি বাড়িয়েছেন তারা। দুজনেই পেয়েছেন ৫০-র দেখা। ৪২ বলে ৫৬ রান করে আফিফ আউট হলে ভাঙে ১১৩ রানের এই জুটি। শেষ দিকে ১২ বলে ৩০ রানের কেমিও ইনিংস খেলেন মাহিদুল ইসলাম অঙ্কন, আর তাতে দলীয় সংগ্রহটা ২০০ ছাড়ায়। ৩৭ বলে ৫৫ রান করে শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন অস্ট্রেলিয়ার ব্যাটার will Bosisto.